হ্যালো বন্ধুরা, আর্য তার মাকে দিয়ে অপর্ণার বাবা মার কাছে বিয়ের প্রপোজাল পাঠালো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে অপর্ণা ছাদে এসে রুম্পার সাথে কথা বলছিল। তখন বলছিল যে আমিও আর্য স্যারকে বলেছি যে আমিও আর্য স্যারকে অনেক ভালোবাসি। তখন দেখা যায় পিছন থেকে অপর্ণার মা শুনে যায় এবং অপর্ণার মা চিৎকার করে বলে ওঠে, কি বললি অপু, তুই কাকে ভালোবাসিস? তখন অপর্ণা খুব অবাক হয়ে যায় এবং হতবাক হয়ে কি বলবে বুঝতে পারে না। তখন অপর্ণা বলে, কই মা, আমি তো কিছু বলিনি। তখন রুম্পা বলে, কাকিমা, ও বলছিল যে ও আমাকে ভালোবাসে কথা। তখন অপর্ণার মা বলে, তোকে ভালোবাসার কথা বলার কি আছে, তুই তো জানিস যে ও তোকে ভালোবাসে। তখন রুম্পা বোঝায় যে না কাকিমা, আমি আসলে বলতেছিলাম যে তুই আমাকে এখন আর ভালোবাসিস না। তখন বলল যে অপর্ণা যে আমি তোকে এখনও আগের মতোই অনেক ভালোবাসি। একথা শুনে আর অপর্ণার মা বলে উঠল, তোরা যে কখন কি করিস না এটা আমি কিছুতেই বুঝতে পারি না। তাই বলে রুম্পার জন্য যে চাউমিনটা এনেছিল সেটা রুম্পাকে দিয়ে অপর্ণার মা নিচে চলে যায়। তখন দেখা যায় যে অপর্ণা টেনশনে পড়ে যায় যে বাবা মাকে আমি কিভাবে কি বলবো, কি বললে ভালো হবে, বাবা মা কি রাজি হবে? তখন রুম্পা বলে, অবশ্যই রাজি হবে, তোকে রাজি করাতে হবে, বোঝাতে হবে কাকিমা ও কাকাদের। এই কথা বলার পর দেখা যায় যে আর্য তাদের বাড়িতে তার মাকে সব কিছু বলে এবং আর্যের মাকে বলে যে মা, তুমি অপর্ণার বাড়িতে বিয়ের জন্য যাবে এবং বিয়ের জন্য যেয়ে অপর্ণার বাবা মাকে আমাদের ভালোবাসার কথা বলে বিয়ের জন্য প্রপোজ করবে, তারপর আমি চাই অপর্ণাকে বিয়ে করতে। তখন আর্যের মা বলে, আর্য তুমি যেটা বলছো তুমি কি ভেবে বলছো? তখন আর্য বলে, জি মা, আমি ভেবে বলছি। তুমি ওদের বাড়িতে যেয়ে ওর বাবা মাকে বুঝিয়ে বলবে যে আমাকে আমার সাথে আর অপর্ণার বিয়ের কথা। আমি জানি হয়তোবা ওরা প্রথমে রাজি হবে না, কারণ আমি বয়সে অনেক বড়, আমার আগে একটা বিয়ে আছে, এগুলো জানলে ওর বাবা মা রাজি হবে না, কিন্তু মা তোমাকে এটা আমার জন্য করতেই হবে। তখন আর্যের মা বলে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব বাবা, আমি চাই তুমি যেন জীবনে সুখী হও, আমি তোমাদের সুখের জন্য আমি এটুকু করব। বিস্তারিত বন্ধুরা নতুন পরবর্তী ধামাকা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।